আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় ভালোবাসার মানুষ সকল, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আজকের এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শোনার জন্য ভিডিওতে ক্লিক করছেন, সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় দর্শক মণ্ডলী, শেখ হাসিনা ক্ষমতা ছেড়ে ভারতে চলে যাওয়ার পর তার অনেকগুলো অডিও কল রেকর্ড সোশ্যাল মিডিয়ায় ফাঁস হয়েছে। তিনি সবসময় একটা কথা বারবার বলে যে যুক্তরাষ্ট্রের কথা শুনি নাই বিধায় আমাকে পরিকল্পনা করে ক্ষমতার থেকে নামানো হয়েছে এবং যুক্তরাষ্ট্রই এই কাজটা করছে। এরকম আরোপ কিন্তু শেখ হাসিনা প্রতিনিয়তই করে। এখন যখন যুক্তরাষ্ট্র জামাত ইসলামকে ক্ষমতায় বসাতে চায়, পাঁচটি মূল কারণ প্রকাশ করা হয়েছে। আমি মনে করছি আজকের এই গুরুত্বপূর্ণ প্রতিবেদনটি আপনার শোনা দরকার। খেলা উল্টো দিকেও ঘুরে যেতে পারে। যদি আসলেও বাংলাদেশের ক্ষমতা নিয়ন্ত্রণ করার শক্তি যুক্তরাষ্ট্রের কাছে থাকে, তাহলে আগামী নির্বাচনে জামাত কনফার্ম জিতে যাবে, এমন একটা বার্তা আমাদের হাতে আসছে। একটু জানতে হবে। তার আগে অনুরোধ করতেছি, প্রতিদিনের অথেন্টিক লেটেস্ট আপডেটগুলো সবার আগে পেতে আমাদের চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে আমাদেরকে সাপোর্ট করবেন, ভিডিওতে একটা লাইক করবেন। আমরা জামাত ইসলাম কেন ক্ষমতায় যাবে পাঁচটি কারণ যুক্তরাষ্ট্র ব্যাখ্যা করছে, যেই কারণে সাপোর্ট করতেছে জামাতকে, সেই ব্যাপারটা নিয়ে আলোচনা করব। তার আগে আমরা চার পাঁচটা প্রতিবেদন একটু আপনাদের মাঝে তুলে ধরতে চাই। স্ক্রিনে দেখেন, ঘুষ গ্রহণের দায়ে চীনের সাবেক কৃষিমন্ত্রীর মৃত্যুদণ্ড দিয়েছে চীন। এরকম আইন যদি আমাদের দেশে করা হতো কতই না ভালো হতো। আল্লাহ আল্লাহ আল্লাহ। আচ্ছা, আরও একটা প্রতিবেদন খাগড়াছড়ি নিয়ে। স্বরাষ্ট্র মন্ত্রণালয় বিবৃতি দিয়েছেন যে দুষ্কৃতিকারীদের হামলায় তিনজন নিহত হয়েছে খাগড়াছড়িতে এবং মেজর সহ তেরো জন সেনা আহত হয়েছেন। আমি অনুরোধ জানাবো আইন প্রশাসন ভাইদের কাছে যে আপনারা দ্রুত এর পদক্ষেপ নেবেন। ভিন্ন শক্তি মাথাচাড়া দিয়ে উঠেছে, পূজাকে কেন্দ্র করে দেশে অশান্তি লাগানোর চেষ্টা করছে, তারা যেন এটা করতে না পারে আমাদের সজাগ থাকতে হবে। প্রিয় দর্শক মণ্ডলী, আমাদের গোলাম মাওলা রনি ভাই আওয়ামী লীগকে কেন্দ্র করে একটা প্রেডিকশন দিয়েছেন, তারপরেই জামাত ইসলামের ব্যাপারটা নিয়ে আলোচনা করবো, একটু সাথে থাকেন। গোলাম মাওলা রনি ভাই বলছেন, আগামী এক দেড় বছরের মধ্যে শেখ হাসিনা যদি দেশে ফিরতে না পারেন, তার উত্তরাধিকারী মনোনীত করতে না পারেন, শেখ পরিবারে যারা রয়েছে তাদের রাজনীতিতে পুনর্বাসন করতে না পারেন, তাহলে আগামীতে আওয়ামী লীগের রাজনীতি থেকে পুরো শেখ পরিবার মাইনাস হয়ে যাবে। আপনারা কি মনে করেন? অবশ্যই একটু কমেন্ট করে জানান। এবার আসেন জামাত ইসলামের ব্যাপারটা নিয়ে আলোচনা করি। আমাদের রুহুল করিম রেজভী ভাই একটা কথা বলছেন যে ক্ষমতায় যাওয়ার জন্য একটি ইসলামিক দল ভারসাম্য হারিয়ে ফেলেছে। জামাত ইসলামী কোনো স্বাধীন রাজনৈতিক দল নয়, তারা অন্য কোনো দেশের দলের শাখা হিসেবে কাজ করে। এবং সেই সাথে আমাদের সালাউদ্দিন টুকু ভাই বলছে, নীল নদের পানি যেমন পানি না, জামায়াতে ইসলামীও সেরকম ইসলাম না। এ কথাগুলো একটু জানালাম। এবার আসেন কোন পাঁচটি কারণে জামাত ইসলাম আসলেও ক্ষমতায় যাচ্ছে এবং যুক্তরাষ্ট্র তাদেরকে পছন্দ করছে। তার আগে স্ক্রিনে যে একটা পিকচার দেখতে পাচ্ছেন যে বাংলাদেশের জামাত ইসলামের যে লোগো ছিল সেটাকে চেঞ্জ করা হয়েছে। এটা নিয়ে তর্ক বিতর্ক হচ্ছে। আপনারা যারা ভিডিওটি দেখতেছেন, আগের লোগোই ঠিক ছিল নাকি বর্তমান যে নতুন লোগো করছে সেটা ঠিক আছে, অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। এবার খেলাটা যে ঘুরে যদি দেয় যুক্তরাষ্ট্র, তাহলে কি হবে? জামাত কি ক্ষমতায় দেখতে চায় যুক্তরাষ্ট্র? একটি প্রশ্নবোধক চিহ্ন। যদিও এই নিউজটি পঁচিশ তারিখের, কিন্তু আজকে আমি দিচ্ছি, এই নিউজটি কাভার করতে আমি ভুলে গিয়েছিলাম। আপনাদেরকে একটু বলি, কূটনৈতিক একজন লোক, কয়েকজন দল মিলে বাংলাদেশে আসছিল, জামাত ইসলামের সাথে কাজ করছে। তারা জামাতের বিভিন্ন দিকগুলো দেখছে, দেখার পর তাদের পছন্দ হয়েছে এবং ডাকসু এবং জাকসু নির্বাচনে জামাতের মানে বিপুল বিজয়ের কারণে তারা সাপোর্ট করতে চাচ্ছে। এর ভিতরে পাঁচটা কারণ তারা উল্লেখ করছে। এক নম্বর কারণ যেটা তারা উল্লেখ করছে যে তাদের নেতারা উচ্চ শিক্ষিত, বাণিজ্যিকভাবে অত্যন্ত সফল। তারা জামাতকে যে যুক্তরাষ্ট্র ক্ষমতায় বসাবে এর পাঁচটি কারণ উল্লেখ করছে। নেতারা উচ্চ শিক্ষিত জামাতের এবং বাণিজ্যিকভাবে অত্যন্ত সফল তারা, এটা হচ্ছে এক। দুই নম্বর, তাদের আচরণ খুব ভদ্র, সভ্য, কথা বলাই যায় তাদের সঙ্গে। জামাত ইসলামী খুব ভদ্র এবং সভ্য, এটা কূটনৈতিক মহল এই বিষয়গুলো এই সংবাদ পত্রিকার প্রতিবেদনে এই জিনিসগুলো তারা বলছে, নাম প্রকাশ করে নাই আর কি। তিন নাম্বার, তারা ফেলে আসা ইতিহাসের কোনো একটি সময়ে ভিন্ন পদক্ষেপ, মুক্তিযুদ্ধ বিরোধী এর কারণে বাংলাদেশের শাসক দলের হাতে নির্যাতিত ও মানবাধিকার বঞ্চিত। মানে জামাত ইসলাম মানবাধিকার বঞ্চিত হয়েছেন এই কথা তারা বলছেন এবং জামাতকে একটা সুযোগ দেওয়া যেতেই পারে এরকম তারা বলছেন। চার নাম্বার, জামাত গণতান্ত্রিক ব্যবস্থায় বিশ্বাস করে, এটা হচ্ছে চার নাম্বার। পাঁচ, ইসলামী শক্তি হলেও জামাত তালেবানের মতো পিছিয়ে পড়া নয়, বরং প্রগতিশীলই বলা যায়। এই পাঁচটি কারণের কারণে যুক্তরাষ্ট্র চায় যে বাংলাদেশে শাসন ক্ষমতায় আসুক জামাত। এটা আমার কথা না, দেখেন যুগান্তরের একটা প্রতিবেদন, আমি একটু আরও পরে প্রতিবেদন আছে, একটু আমি এটা একটু আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন এই জায়গায় এই যে যুক্তরাষ্ট্র, আপনারা দেখতে পাচ্ছেন হয়তো, যুক্তরাষ্ট্র চায় বাংলাদেশের শাসন ক্ষমতায় আসুক জামাত। অনেক দশক ধরেই তাদের এই চাওয়া, এ নিয়ে তাদের লুকোছাপার আসলে বিষয় নেই। সেই মার্কিন কূটনৈতিক বলেন, যে দেশের আশি পঁচাশি শতাংশ মানুষ মুসলমান, সেখানে জামাত যদি সরকারে আসে ক্ষতি কি? তারা শৃঙ্খলাবদ্ধ দল, তাদেরও উচিত একবার সুযোগ পাওয়া। কি আছে, ফেল করলে মানুষ সরিয়ে দেবেন।
তো এই যে একটা ব্যাপার, জামাত ইসলামের জন্য যে একটা সুসংবাদ, এটাকে আসলে আপনারা কিভাবে দেখতেছেন যে জামাত যদি ক্ষমতায় যায়, এটা কি যুক্তরাষ্ট্র আসলেও কি এরকম কোনো পাওয়ার তারা রাখে যে তারা জামাতকে ক্ষমতায় নিতে পারবে, এরকম কি আপনারা মনে করেন? শেখ হাসিনা তো সবসময় এই কথা বলে। তো এই পাঁচটা কারণ তারা উল্লেখ করছে। বিষয় হয়েছে যে কিছু কূটনৈতিক যুক্তরাষ্ট্র থেকে বাংলাদেশে আসছে, জামাত ইসলামের বিষয়গুলো দেখছে, তাদের পপুলারিটি দেখছে, তাদের কার্যক্রমগুলো পর্যবেক্ষণ করছে। ভারতে এই সংবাদ নামক একটা পত্রিকাকে সেই কূটনৈতিকগণ সাক্ষাৎকার দিয়েছেন, তাদের নাম প্রকাশ করে নাই। তো সেখানে তারা এই পাঁচটা বিষয় উল্লেখ করছে যে এই পাঁচ কারণে জামাতকে ক্ষমতায় আনাই যায়। আর জামাত এমন কোনো কিছু না যে তাকে ক্ষমতায় আনা যাবে না। যে দেশের পঁচাশি পার্সেন্ট মুসলমান, সেই দেশে কেন জামাত ক্ষমতায় আসবে না, এটা তারা প্রকাশ্যেই চায়। এবং এই যে লোগোটা পরিবর্তন করা হয়েছে, এখানে বলা হচ্ছে যে যুক্তরাষ্ট্র চায় যে আল্লাহর নাম ওখানে না থাকুক, বা কারো মদত পাচ্ছে যে এখানে এটা ক্লিয়ার করতে হবে, ধীরে ধীরে ইসলাম থেকে বেরিয়ে আসতে হবে, তাহলেই আপনাদেরকে আমরা ক্ষমতায় নেব। এরকম মেজরিটি অনেকেই বলতেছে, এটা আমার কথা না, যদিও এটা ভিত্তিহীন। কারণ আল্লাহ লেখা থাকলে দোষ কিছু মানুষ বলে, আবার আল্লাহ লেখা নাই তাও দোষ, মানে সাদা কাপড়ে দাগ বেশি লাগে, এটা কিন্তু অস্বাভাবিক কিছু না। জামাত ইসলামের ভুল হবে, কারণ তারা ইসলাম ট্যাগটা লাগায় তো এই জন্য। ভুল না হলেও মানুষ ধরার জন্য বসে থাকে। তো যাই হোক, মোটামুটি এই প্রতিবেদনটি পঁচিশ তারিখের, আমি এটা প্রতিবেদনের শুরুতেই বলে নিয়েছি, আমার দেওয়া হয়নি, আমি বিষয়টা লক্ষ্য করিনি, তো ভাবলাম এটা আসলে দেওয়া দরকার। জামাত ইসলামের জন্য এটা আসলেও খুশির বার্তা, যদি এরকমটা ঘটাইতে পারে যুক্তরাষ্ট্র, আর জামাত যদি ক্ষমতায় আসে, আপনি কি মনে করেন দেশের চাকা বদল হবে? তারা কি ইসলামী শাসন কায়েম করবে, নাকি মওদুদির যে ইসলাম সেটাকে কায়েম করবে? মওদুদি সাহেবের সাথে কিন্তু ওলামা একরামদের কিছু বিষয় দ্বিমত আছে, তারা সেগুলো সলভ করবেন, সেটা বড়দের বিষয়, এখানে আমাদের আসলে বলার কিছু নাই। তো এই তো আজকের ভিডিও, এবং খাগড়াছড়িতে যে ঘটনাগুলো ঘটতেছে তার তীব্র নিন্দা জানাচ্ছে এবং দ্রুত আইনি পদক্ষেপ নেওয়ার জন্য সরকার প্রশাসনের কাছে অনুরোধ করছি। আজকের ভিডিও ছিল এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভালো থাকেন সবাই।